আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার দিনী ভাই বোনেরা, আজকে যে জিকিরগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এগুলোর ফজিলত হলো পাটকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি সূরাগুলো আর পড়ে শোনাচ্ছি না, আপনারা কম বেশি সবাই জানেন। আপনারা এগুলো প্রত্যেকটি তিনবার করে সকালে এবং তিনবার করে সন্ধ্যায় পড়বেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।